হায় রে হায় রে হায় রে,
কি করতে যাবি?
দেখতে যাবো।
কি দেখতে? ছাড় আমার ড্রেস ছাড় না, ডিমটা খেয়ে নে, ডিম নে, মুখে নে, নে ধর আগে আগে একবার আবার হাত মুখে নে, একটু করে কামড়া। ভেরি গুড, চলো। হ্যাঁ তো
এ দেখে তুই তোর কি হবে?
নারকেল ছাড়া আছে, নারকেল ছাড়া না দেখতে এসছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel fun with Abrar Zubair Hasan. আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
হ্যাঁ নে ডিমটা নে মুখে।
আমি ধরবো, দাও।
তুই Abrar এসো, Abrar, Abrar তোমাকে নিয়ে ডিম নাও, ডিম খেতে খেতে দেখো।
যা ডিম খেলে, ডিম খেলে।
একটা কই, দুটো, তিনটে কই? হ্যাঁ,
হ্যাঁ
এসো না গো Abrar, এসো।
আর নাই গো,
নে। নারকেলটা পানি আছে
যে আছে এখন
তো, পানি নিয়ে ওগুলো ই করে নাড্ডু বানিয়ে ফেলতে হবে।
লাড়ু করে ফেলতে হয়।
Abrar কোকোনাট খাবে নাকি?
নাই আছে, নাই আছে, নাই আছে, নাই আছে।
কি আছে? আছে, হ্যাঁ জল তো আছে, জল আছে।
হ্যাঁ আছে, জল আছে, চলো চলো
চলো।
চলো চলো ওপরে চলো, ওপরে চলো।
চলো চলো, জল খাবার চলো।
আচ্ছা ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওর শখ খুব, ওকে দাও।
আর উপরে
নিয়ে উঠতে পারলেই হলো। স্লিপারটা খোল আগে।
আসো, তুমি আসো।
হ্যাঁ আমি আসছি।
নানা আসো।
বাবা ওরে বাবা, এই দেখ হলো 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 হলো, ফাটানো হয়ে গেল।
চল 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 চল,
চলো চলো, জল আছে,
আমি যাবো, আমি যাবো।
চলো। আচ্ছা আচ্ছা নিয়ে আসছে নানু ভাই।
দাও, আগে দাও। আজ কই না।
আর পইবি না, আর পইমে না,
দাও ফাটিয়ে দিই, জল বের করে দিই।
ফাটিয়ে জল বের করুক। আরে কোকোনাট ওয়াটার বের করতে দাও। কোথায় চলে গেলে? কোথায় কোথায়? এই মুড়ি মাখা দিয়ে খাওয়া হবে কোকোনাট। টেস্টি ওয়াটার, টেস্টি।
খাবি?
এই যে কোকোনাট ওয়াটার। থাম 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 থাম, ঠান্ডা না,
ঠান্ডা তো বটে। ও ডিম দেখে নাও।
ডিমটা খেয়ে না, না তো গ্যাস হয়ে যাবে এখন। কোকোনাট ওয়াটার, ডিম সব আগে ডিমটা খেয়ে নাও, ফিনিশ করো, তারপরে গরম হবে তখন খেতে হবে। ওটা এখন পানিটা ভীষণ ঠান্ডা হয়ে আছে, বুঝলে? হুম হুম এখনো অর্ধেকটা ডিম আছে, শেষ করতে হবে।
একদম কাঁচা লঙ্কা, ধনে পাতা, লবণ দিয়ে আচ্ছা করে এখন মুড়ি মাখা হলো। কে কে দিছে না? এ তো খা এবার।
মামন বলছে বাড়িতে ভাত নষ্ট হবে,
কেন
ভাত রেঁধে খেয়ে বলছে।
আমাকে দেখতাম। কি টেস্টি টেস্টি।
আর এইদিকে আমাদের বাড়িতে একটা গেট তৈরি করা হচ্ছে, মানে আমাদের ঘরগুলো আর কি ছাদ লাগোয়া, তাই যখন তখনই আর কি Abrar বেরিয়ে ছাদে পালিয়ে যেত। আবার পাখির খুব অত্যাচার হতো, পাখি এসে বারান্দায় পায়খানা করে দিত, তাই আর কি এখানে একটা গেট লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
Abrar, তোমাকে তো তাহলে জেলখানায় রেখে দেওয়া হলো। কি গো Abrar, তুমি তো আর বেরোতে পারবে না যখন তখন।
না
ওই তোমার জন্য আর পাখির জন্য, দুজনের জন্যই করা হলো নাকি? আর ছাদে বেরিয়ে পালাতে পারবে না তুমি, আর ছাদে বেরিয়ে পালাতে পারবে না তুমি, আর ছাদে যেতে পারবে না। এখন কি করবে তাহলে? কি করবে? ছাদে যেতে পারবে না। এই যে ঘিরে দিচ্ছে, কি করবে? নানু ভাই ঘিরে দিচ্ছেন, কি করবা? কি করে বেরোবে ছাদে? ভারী চিন ভাবছে পটকা ফুটছে না কি Abrar? পটকা না বলো আমরা, আগুন।
আগুন
আচ্ছা, আমি তো ভাবছি পটকা। তুমি ফাটাবে নাকি পটকা এরকম করে?
মেলা যত ছোট ছোট এলে বাইর করে লেয়, এই স্টিক বাইর করে লেয়, টাটা বম বলে, টাটা বম তাই বললে নিয়ে লে যায়।
কেন ওই পট
কি করছে?
কি করছে
বেলে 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 তরকারি তরকারি
বাইরে
আমরা? কি হতা গো? চল আমরা দেখি আবার আগুন দেখে আসি পটকা।
না, আগুন চলছে।
কেন ছুটবে না? চলো চলো দেখে আসি।
না না, দাদা।
ছি
হাতে আঙ্গুলে কি মুখ হয়ে করছে।
ছি, আমি স্নান করতে গেলাম Abrar. হ্যাঁ তুমি দেখো,
চলো আমি
স্নান কমপ্লিট হয়ে গেছে। আর Abrar এখন খাবে কি? দুধ ভাত, তাই না? আবরারের ফেভারিট দুধ ভাত।
এই যে আমি Abrar এর জন্য প্রিপেয়ার করে নিয়েছি দুধ ভাত। প্রথমে ভালো করে ভাতটাকে ম্যাশ করে নিয়েছি, আর তারপরে একটু দুধ দিয়েছি, আর দুধের ওপরে যে মালাই বসে বা সর বসে সেইটাকে দিয়ে মেখেছি। এত টেস্টি লাগে খেতে, এখানে কোনো গুড় বা চিনি মেশানোর প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু মিষ্টি লাগে খেতে দুধের স্বাদের। এটা কিন্তু Abrar এর ভীষণই প্রিয় খাবার। Abrar স্নান করে নিয়েছে, ওকে চেয়ারে বসিয়ে দিয়ে আসছি। আমাদের বাড়িতে যেহেতু একটু ওয়েল্ডিংয়ের কাজ হচ্ছে, আর Abrar সেই খেলাটা মানে সেই কাজটা দেখতে দেখতে কিন্তু ভাতটা পুরো ফিনিশ করে দেবে। চলুন বন্ধুরা দেখি আমরা ফিনিশ করতে পারি কিনা ভাতটা। হ্যাঁ হ্যাঁ
ঘুরে নিলাম, ঘুরে নিলাম।
ধরে নিলে নাও, বিসমিল্লাহ করো, এদিকে করো,
গুরু গুরু।
নাও, পড়ে যাবি কিন্তু। আর হ্যাঁ গাইজ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
ছি ছি ছি, ওটা বের করিস না, ফিতেটা ফিতেটা বের করছিস কেন? হ্যাঁ ধর Abrar, নাও।
গাইজ, বাড়িতে যেহেতু কাজ চলছে সেই জন্য একটু নয়েজ হচ্ছে, তোমরা কিন্তু সেটাকে অ্যাভয়েড করো প্লিজ।
যাচ্ছে যাচ্ছে।
পেটে যাচ্ছে, পেটে তো যাবে খাবার, না তো কোথায় যাবে?
Abrar প্রায় ফিনিশ করে ফেলেছে, আর একটু আছে। Good boy Abrar. Abrar খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলো, আর ও ঘুম থেকে কিন্তু ঠিক মাগরিবের একটু আগেই ওঠে। আর মাগরিবের নামাজ পড়েই এই যে নানু ভাই আর নাতি দুজনে মিলে বসে গেছে একদম মুড়ির ভান্ডার নিয়ে। মানে সন্ধ্যার সময় আমাদের বাড়িতে মুড়ি খাওয়াই চাই, এখানে মুড়ি খাওয়া দাওয়া চলছে। আর Abrar কিন্তু ওর নানু ভাইয়ের সঙ্গে কুস্তি করতে বেশ মজা পায়, আর এখানে কুস্তি চলছে।
কি করছিস Abrar? ওটা ডিমটা?
আর হ্যাঁ গাইজ, প্লিজ তোমরা অনেকে আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া সত্যি এগোনো সম্ভব নয়। আর সত্যি একজন মেয়ের লাইফে অনেক স্বপ্ন থাকে, তার স্বপ্নগুলো একসময় আকাশে উঠতে চায়, আর সেই স্বপ্ন পূরণ হওয়া সম্ভব হবে যদি তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। ইনশাল্লাহ আমিও একদিন সফল হব আর আমার জীবনের স্বপ্নগুলো পূরণ করতে পারবো। প্লিজ গাইজ আমার পাশে থেকো। স্টে টিউন, আল্লাহ।